আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনি তো আজকে দেখি চিংড়ি মাছ নিয়ে নিয়ে আসছেন।
হ্যাঁ, চিংড়ি মাছ আনছি অল্প করে, অনেকে পছন্দ করে।
এত বড় বড় চিংড়ি কত করে বিক্রি করবেন চিংড়ি মাছ দিয়া?
এই দুই পিস দিয়ে একশো টাকা।
দুই পিস দিয়ে একশো টাকা।
একশো টাকা, হ্যাঁ।
ওরে বাবা, এটাতে আপনার লাভ হইব আপু?
লাভ না হোক মানুষ খাক, খায় পরিচিত।
আচ্ছা, এই এত বড় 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 চিংড়ির সাইজ কিন্তু মোটামুটি মিডিয়ামের চেয়ে একটু বড়, ভালো সাইজের।
হ্যাঁ, বারোশো টাকা কেজি আর কি পড়ছে, অল্প আনছি আর কি।
বারোশো টাকা কেজি, একশো টাকা করে সেল করবেন না?
হ্যাঁ, একশো টাকা করে দুই পিস একশো টাকা।
আচ্ছা, চিংড়ি মাছের ই আনছে, আর কি আনছেন আপু?
আর হচ্ছে ডিম পোলাও আনছি পঞ্চাশ টাকা, অনেকে অল্প টাকাও খাইতে চায়, এর জন্য মানে কম বাজেটের।
ও হুম, আচ্ছা, ডিম পোলাও আনছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আর এইখানে এই যে রোস্ট পোলাও একশো টাকা করে।
আর এই যে রোস্ট পোলাও একশো টাকা। হ্যাঁ, হুম,
আপনি আপু ওই যে একটা ই বানাইছিলেন না, একটা ওই যে আশি টাকা করে বিক্রি করছিলেন ছোট ই, মানুষ অনেক খুশি হয়েছিল, বলছে যে আপুর বিজনেস আল্লাহ বরকত দেব।
ছোট ছোট পিস। হ্যাঁ হ্যাঁ, বড়টা আজকেও যদি সেম ছোট পিস থাকে আমি আশি টাকায় বিক্রি করব।
কেরানীগঞ্জ আসলে কি, কেরানীগঞ্জটা যে খাবারের জন্য কতটা বেস্ট আপনারা কল্পনাও করতে পারবেন না। এই যে দেখেন, এইখানে পোলাও দিল, আর হচ্ছে এই যে চিংড়ি দুই পিস। বাংলাদেশের কোথায় এইরকম কইরা এরকম চিংড়ি আর পোলাও, দুই পিস চিংড়ি দিয়া পোলাও একশো টাকা বিক্রি করে, এটা আপু আপনি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারবেন, আমি শিওর।
আমি তো খাবারের ব্র্যান্ডই দিই, যদি ভালো না হয় তাহলে আরেকদিন আসবো না, সমস্যা নেই।
এটা এটা চ্যালেঞ্জ, না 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 না, এটা চ্যালেঞ্জ দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এইখানে যতগুলা খাবার আছে, এই যে দেখেন পুরা একেবারে এক প্লেট ভরা খাবার, আবার দুই পিস চিংড়ি মাছ, এতগুলা খাবার দিয়া এই খাবারটার দাম হইতাছে মাত্র একশো টাকা। এটা কিন্তু অবিস্মরণীয়, কারণ আপনি একটা যে কোনো রেস্তোরাঁ বা হোটেলে যান, দুই পিস চিংড়ি মাছের দাম নিব দুইশো টাকা অথবা দেড়শো টাকা নিব, কিন্তু এতগুলা খাবার দিয়া এইখানে আবার দাম নিতেছে মাত্র একশো টাকা। আবার সবচেয়ে ইন্টারেস্টিং বা সবচেয়ে ভালো জিনিস যেটা, ওইটা হইতাছে আপু কিন্তু এটা ওই বাসায় রান্না করে নিয়ে আসে। এটা কিন্তু ওই যে হোটেলের মধ্যে একেবারে অনেকগুলো একসাথে রান্না করে এরকম না, হয়তো বা দশ পিস বা বারো পিস চিংড়ি মাছ আছে, পরিমাণ অনেক বেশি, অনেক বেশি পরিমাণ। এই যে দেখেন, এটা একজনের জন্য যথেষ্টর চেয়েও বেশি। এই প্লেটটা কিন্তু অনেক বড় প্লেট, এই যে দেখেন প্লেটটা বড় সাইজের প্লেট, আর এটার মধ্যে এতগুলা খাবার, আবার সাথে একটা লেবু আর একটা কাঁচামরিচ। বিসমিল্লাহ, খুবই মজা, দশে নয়। পোলাওটা বিশেষ করে খুবই মজা, আর এই যে চিংড়িটা স্পাইসি করছে, ভালো, খুবই ভালো। আচ্ছা, এই খাবারটা নিয়ে বসে হইতাছে আলম মার্কেটের সামনে, আর পুরা অ্যাড্রেসটা আমি আমার আরেকটা পেজ আছে দি মাহাদি, ওই পেজের নাম, ওই ওই পেজের মধ্যে আমি পুরা অ্যাড্রেস দিয়া দিছি। আবার তাছাড়াও কারা কারা খাবার নিয়ে বসে, কি কি খাবার নিয়ে বসে, সব কিছু আছে ওইটার মধ্যে, তো ওইখানে গিয়ে দেখতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।